দর্শক, বিশাল বিশাল রুই মাছের সাইজ কারণ বাজারে। হাড়িতে থাকতেছে না মাছ, বিশাল বড় বড় সাইজের মাছ। ছয়শো টাকা কেজি চলে রুই, এক একটা সাইজ পাঁচ কেজি ছয় কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলা? শরীয়তপুরের মাছ। বিশাল বিশাল সাইজের মাছ। উঠানছে ভাই একটা মাছ, কোলে লনছে একটু একটা মাছ, কোলে লন, কোলে লন একটা মাছ, একবারে টাটকা, সব সাইজ একই, একদম ছয়শো কেজি।
কোন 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 মধু মধু গেল গা। এই যে এই যে মরাগাঙ্গের মাছ, মরাগাঙ্গের, মরাগাঙ্গের বারো হাজার নয়শো পঞ্চাশ ভাই। মরাগাঙ্গের মাছ, মরাগাঙ্গের। এই যে গেল গা, এই যে এই যে এই যে গেল গা। সাইজ এগুলি সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি। বেচছি ছয়শো পঞ্চাশ, সাতশো। লাইভ রুই, লাইভ মরাগাঙ্গের মাছ। এই যে এই যে ধরুন, এই যে এই যে গেছে গা। একদম একদম ছয়শো, কম নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। মাছ কাটছো, সুন্দর বাড়িছে না মাছ?
এটি সব ওই যে জিকু আছে না, এই সব কইতাছে সাড়ে পাঁচশো টাকা।